আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখন প্রচন্ড গরম। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা মুরগির খামার, এটা দেশি মুরগির খামার আমার, বাটিকা ফার্মিং এটা, ঠিক আছে, খাঁচায় মুরগি পালন করি আমি। তো এখন প্রচন্ড গরম, এই গরমে কিভাবে কে মুরগিকে মানে ঠান্ডা রাখা যায়, ঘরটাকে কিভাবে ঠান্ডা রাখা যায়, মুরগিগুলোকে কি দিলে সবচেয়ে মুরগি ভালো থাকে, মুরগি স্বস্তি বোধ করে, সেই জিনিসটা আপনাদেরকে আজকে বলবো। তো প্রথমে আমি নিয়ে যাই আপনাদের এই ঘরের ভিতরে। দেখেন মুরগিগুলা এই প্রচন্ড গরমে হাঁ করে কিভাবে শ্বাস নিচ্ছে। আর আমি বলে রাখি, আমি এই মুরগিগুলোকে প্রতিদিন তিন বেলা আমি যে কাজগুলা করব, এই কাজগুলো আপনাদেরকে দেখাবো। এটি প্রতিদিন আমি সকাল 11টায়, 3টায়, আবার 5টার দিকে এই কাজগুলো আমি করে থাকি আমার খামারে। তো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। মুরগিগুলো গরমে কিরকম হাঁ করে আছে। এই যে একটা, এই যে একটা, তারপর এই যে কতগুলা মুরগি হাঁ করে শ্বাস নিচ্ছে। এই যে এখানে নিচে এইগুলা দেখুন, এই যে এখানে তারপরে এই যে মুরগিগুলা এখানে হাঁ করে, এত গরম। এই
আমার এই ঘরের চালের উপরে কিন্তু দুইটা বা তিনটা কাঁঠাল গাছ আছে, তারপরও ওই সাইড দিয়ে কিন্তু খোলাসা, দুই সাইড দিয়ে খোলাসা বাতাস আসে, খোলাসা চতুর্দিক দিয়ে প্রচুর পরিমাণ বাতাস আসে।
মানে গরমের তাপমাত্রা এত বেশি যে কারণে মুরগিগুলা শ্বাস নিতে অনেক কষ্ট হয়, হাঁ করে শ্বাস নিচ্ছে। তো এদেরকে আমি কি ট্রিটমেন্ট দিব আপনাদেরকে দেখাই, চলো। আমি মুরগিকে সকালে একবেলা রেনা সি দেই, একবেলা রেনা সি দেই, তারপরে দুপুরবেলা দেই বিটালাই। এই যে বিটালাই, বিটালাই এটা 1 মিলি 1 লিটার পানি, রেনা সি এটা 1 মিলি 2 লিটার পানিতে। তারপরে বিকেলে চালাই হাইড্রোসল, এটাও 1 মিলি 1 লিটার পানিতে। তো এই তিনটা জিনিস আমি তিন বেলা এই প্রচন্ড গরমে আমি চালাচ্ছি। তো এটার রেনাসির কাজ হচ্ছে আপনার মানে মুরগি রেনাসি খেলে আপনার তার ভিতরে ঠান্ডা লাগে, হ্যাঁ, সে স্বস্তি বোধ করে। তারপরে এই যে বিটালাই, এটা খুব আরো ভালো, রেনাসির থেকেও ভালো। এই বিটালাইটটা মানে মানুষ যেরকম ঠান্ডা পানি খেলে, শরবত খেলে, লেবু শরবত বা গুড়ের শরবত, চিনির শরবত খেলে যেরকম ভালো লাগে, ঠিক এইটা দিলেও তার এরকম ভালো লাগে, সে প্রশান্তি বোধ করে। হ্যাঁ, তারপরে আপনার তো এই যে আরেকটা হচ্ছে যে হাইড্রোসল, হাইড্রোসল ইলেকট্রিসিটি, যেটা আপনার মুরগির শরীরে ভারসাম্য ঠিক রাখে। মানে আমরা যেরকম মানে স্বাভাবিক থাকি, গরম লাগে না, এত ঠান্ডাও লাগে না, স্বাভাবিক থাকি, ঠিক এটার কাজ এরকম। এবং প্রচন্ড গরমে যে মুরগির যে একটা দখল পড়ে, এই দখলটা এটা কাজ করে। এরপরে আরো অনেক কাজ করে এটা, এবং ডায়রিয়া এবং পানি শূন্যতা কাজ করে আপনার, ঠিক আছে, এইগুলা কাজ করে। যেগুলো এটা গরমে চালালে মুরগি অনেকটা ভালো থাকে, সুস্থ থাকে। তো এটা আমি মুরগিকে দিচ্ছি। এর পাশাপাশি আমি যে কাজগুলো করি এই প্রচন্ড গরমে, তা আপনাদের, তো আমি ওদেরকে ওটার পাশাপাশি আমি আরো কি করি, কাজগুলো করি মুরগিকে ঠান্ডা রাখার জন্য, সেটা হচ্ছে আপনার আমার পাশে দেখতে পাচ্ছেন দুইটাই জীবাণু স্প্রে। এটা হচ্ছে একটা জীবাণু স্প্রে, আর একটা এটার মধ্যে আমি ঠান্ডা পানি ভরি মুরগির শরীরে স্প্রে করি। তো ঠান্ডা পানিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একটু দেখেন। সেটা হচ্ছে আমি ফ্রিজে এই দুটা বোতল রেখে দিই। এই দুটা অত্যন্ত, এই যে একটা বরফ হয়ে গেছে, দুটোটাই বরফ হয়ে গেছে। এই দুইটা বরফের বোতল আমি পানিতে রেখে দিই। এই যে পানিতে রেখে দিলাম, তারপর এই পানিটা এটা আমাদের ভরে তারপর মুরগির শরীরে স্প্রে করি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর তার আগে আমি বলে নেই, আরেকটা বালতি দেখতেছেন আমার, এই বালতিটার মধ্যে কিন্তু আমার পানি আছে। তো এই বালতির পানিটা আমি মুরগিকে খাবারের জন্য দিব, মুরগি যাতে পানিটা পিপাসাটা মিটে সেজন্য এইরকম এই পানিটা আমি ঠান্ডা করছি। ঠান্ডা করার পরে এটা আমাদের বিটালাই বা হাইড্রোসল বা রেনাসি যেটাই দেই, এটা আমি তিন বেলা এভাবে করি। এই পানি ঠান্ডা করে রেনাসি, হাইড্রোসল, বিটালাই এগুলা দেই তিন বেলা, দিয়ে তাদেরকে আমি খেতে দেই পানি। তারপরে পাশাপাশি আমি এই যে আপনাদেরকে দেখাই, এই যে এটার মধ্যে কিন্তু বোতল দেওয়া রাখছি ঠান্ডা। তো এই পানিটাও কিন্তু অনেক ঠান্ডা হয়, 10-15 মিনিট রাখতে দিলে ঠান্ডা হয়ে যায়। তারপরে এই পানিটা আমি এভাবে ভরে নেই, এটা আমাদের ঠান্ডা পানি ভরা আছে। তো আমি এই মুরগিগুলোকে এখন এই ঠান্ডা পানিটা স্প্রে করব মুরগিকে, দেখেন। তার পাশাপাশি আমার একটা ফ্যান আছে, ওই ফ্যানটাও কিন্তু চলে সারাক্ষণই, ঠিক আছে। মুরগিকে এরকম ব্যবস্থা করতে হবে, ঘরের মধ্যে ফ্যান লাগাতে হবে যাতে মুরগি ঠান্ডা লাগে। তো স্প্রে করে দিই মুরগিগুলোকে, দেখেন একদম যতটুকু পারা যায় অতটুকু মুরগিকে দেওয়া যায় আর কি। মুরগি অনেকটা সুস্থ থাকবে।
এই দেখেন অলরেডি এই যে ঠান্ডা পানিটা, এটা আপনারা যদি দেখেন যে কোনো একটা মুরগি অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে, গরমে নিতে পারছে না, তাহলে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে মুরগিটা এরকম হাঁ করে শ্বাস নিবে, ঠিক আছে, দেখেন এই যে এই মুরগিটা কিরকম হাঁ করে শ্বাস নিচ্ছে, তো এই মুরগিটাকে আমি পানি দিছি তারপর ঠিক হচ্ছে না। তো আমি এই মুরগিটাকে নিয়ে এখন আপনার আমি বাইরে যে পানিটা ঠান্ডা পানি রাখছি ওই পানিতে এই মুরগিটাকে এখন চুবাবো। তাহলে এই মুরগিটা দেখেন, আচ্ছা এই পানিটা কিন্তু এই যে ঠান্ডা বোতল আছে, পানিটা কিন্তু অলরেডি অনেক ঠান্ডা হয়ে গেছে। তো এই ঠান্ডা পানির মধ্যে আমি মুরগিটাকে মাথাটা উপরে দেবো, মাথাটা ভিজাবো না,
শুধু শরীরটাকে ভিজাবো।
2 মিনিট 1 মিনিট রাখলেই চলবে, কারণ পানিটা অনেক ঠান্ডা। দেওয়ার সাথে সাথে দেখেন মুরগি এখন কিরকম আরাম পাচ্ছে, সে শব্দ টব্দ নাই, যেন হা করা বন্ধ হয়ে গেছে। দেখছেন, এইভাবে 1 মিনিট রাখলেই হয়। কাজটা একটু কষ্ট করে করবেন যাতে আপনার মুরগিগুলো কোনো স্ট্রোক না করে মারা না যায়। তো এই অলরেডি যেই কয়টা মুরগি বেশি শ্বাস নিতে কষ্ট হবে, গরমে স্ট্রোক করার সম্ভাবনা আছে, এই কয়টা মুরগি আপনি ঠান্ডা পানিতে একটু চুবিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। এর পাশাপাশি আমার এই ঘরটাকে আমি কিভাবে ঠান্ডা করি সেটা দেখাচ্ছি আপনার। বন্ধুরা দেখেন উপরে আমার কিন্তু ঘরের উপরে চালের উপরে অলরেডি দুইটা গাছ আছে, এখানে রোদ আসেও না, তারপরও কিন্তু আপনার মানে ঘরের মধ্যে ওদের গরমে এত তাপ, তারা কিন্তু খুব গরমে কষ্ট হচ্ছে তাদের শ্বাস নিতে, খাবার টাবার খুব কমিয়ে দিচ্ছে। তো যে কারণে
সে কারণে আমার ডিমের প্রোডাকশন অনেক কমে যাচ্ছে।
আমি ঘরটাকে ঠান্ডা রাখার জন্য এই চালের উপরে আমি ঠান্ডা পানি মারবো।
কল চেপে ঠান্ডা পানি বের করে তারপরে আপনারা চালের উপরে সারাদিনে 2 থেকে 3 বার যদি মারতে পারেন তাহলে ঘরটা অনেক
সকাল বিকাল দুপুর বেলা যখন আপনি মুরগি খাবার পানি দিবেন, ওই পানির সাথে আপনার ওই পানিটা আপনি ঠান্ডা করে নেবেন। এই ঠান্ডা করে তারপরে যে কোনো একটা ওষুধ আপনি চালাতে পারবেন, রেনাসি, ভিটালাই বা হাইড্রোসল, যে কোনো একটা দিবেন।
আপনারা যারা ছোট খামারি আছেন তারা অবশ্যই চাল ভিজিয়ে দিবেন।
আমি সকালে রেনাসি দিছিলাম, এখন আমি দিব হচ্ছে বিটালাই। তো এই বিটালাইটা এই পানির সাথে দেওয়ার পরে আমি কিন্তু মুরগিকে ইয়া করব, খাওয়াবো। এখন দুপুরবেলা, তো এই দুপুরবেলা আমি কিন্তু মুরগিকে তো এটার মধ্যে আমি বিটালাই দিছি, দেওয়ার পরে আমি এখন মুরগিগুলোকে দিব।
আমি আমার এই ঘরটাকে ঠান্ডা রাখি, পাশাপাশি আমার এই ঘরটাকে জীবাণুমুক্ত করে রাখি, কারণ এই প্রচন্ড গরমে কিন্তু ভাইরাসে অনেক ছড়াছড়ি, প্রচুর দিক দিয়া মানে ভাইরাসে আক্রমণ করতেছে, রানীক্ষেতে আক্রমণ করতেছে। তো এই রানীক্ষেত আক্রমণ এবং ভাইরাসের থেকে রক্ষার জন্য জীবাণুমুক্ত করে রাখি, কারণ এই প্রচন্ড গরমে কিন্তু ভাইরাসে অনেক ছড়াছড়ি, প্রচুর দিক দিয়া মানে ভাইরাসে আক্রমণ করতেছে, রানীক্ষেতে আক্রমণ করতেছে। তো এই রানীক্ষেত আক্রমণ এবং ভাইরাসের থেকে রক্ষার জন্য
ভ্যাকসিনেশন তো একটা আছে, খামারে এটা করতেই হবে। আর এর পাশাপাশি আপনার খামারে জীবাণুনাশক স্প্রে করতে হবে। জীবাণুনাশক খামারে স্প্রে করার সঠিক একটা নিয়ম আছে। প্রথমে খামারের ভিতর থেকে জীবাণুনাশক স্প্রে করতে হবে। খামারের খাঁচার আশপাশে, মুরগির শরীরে, চতুর্দিক দিয়ে খামারের ভিতরে হালকা করে উপরের দিকে মারতে হবে। এটা হালকা করে মুরগির শরীরে পড়বে। তো তারপরে আপনার খামারের চারপাশ দিয়ে আপনার জীবাণুনাশক স্প্রে করবেন। এটাই ছিল সঠিক নিয়ম। সারাদিনে আমার খামারে দুইবার স্প্রে করি, আর আপনারা একটি জীবাণুনাশক কোনো সময় ইউজ করতে পারবেন না। আমার খামারে আমি সবসময় তিনটা জীবাণুনাশক স্প্রে করি, তিনটা তিন গ্রুপের এবং তিন কোম্পানির জীবাণুনাশক স্প্রে করি। আপনার খামারে যখন আপনি একটা জীবাণুনাশক বারবার ইউজ করা হয়, তাহলে ওই জীবাণুটা সহ্য করে ফেলে, জীবাণুটা মারা যায় না। ভাইরাসের বিরুদ্ধেও সেম, যখন আপনারা একটা জীবাণুনাশক বারবার ইউজ করবেন তো ওই জীবাণুটা আর ভাইরাসের বিরুদ্ধে কাজ করবে না। এই জন্য আমি তিনটা জীবাণুনাশক স্প্রে করি 3 দিন, মানে আজকে যদি এটা দিই, কালকে আরেকটা দিব, পরের দিন আরেকটা দিব। এভাবে আমার খামারে আমি উল্টা পাল্টা করে জীবাণুনাশক স্প্রে করি। আপনারা যখন তিনটা ইউজ করবেন তখন আপনার ভাইরাস এবং জীবাণুর বিরুদ্ধে কাজ খুব ভালো কাজ করে। এটাই ছিল সঠিক একটা নিয়ম।
আমি সবগুলা খাবারের পাত্র, পানির পাত্র আনি,
কিভাবে খাবারের পাত্র, পানির পাত্র পরিষ্কার এবং জীবাণুমুক্ত করে সেটা দেখাচ্ছি। খাবারের পাত্র, পানির পাত্র এগুলা রাত্রেবেলা আমি সাদা পানিতে ভিজিয়ে রাখি। ভিজানোর পরে ওগুলা অনেক নরম হয়ে যায়। নরম হলে তারপরে আমি হুইল পাউডারতে এটাকে ভালোভাবে ধুই। ধোয়ার পরে এটাকে আবার সাদা পানিতে ধুয়ে তারপরে পটাশ
পানির মধ্যে চুবিয়ে তারপরে এটাকে নিয়ে যাই একটা বিছানার চাদরের উপরে। ওই চাদরের উপরে এখানে সকালে রোদ লাগাই আমি, রোদে কিছুটা আমি শুকাই। এটাই নিয়ম, মানে পটাশ দিয়ে ধোয়ার পরে অবশ্যই রোদে পাত্রগুলা হালকা একটু শুকাতে হবে।
এই ছিল আমার দেশি মুরগির খামারের আপডেটটা। তো আপনারা যদি এই কাজগুলো করেন তাহলে আপনার খামারটা 60-70% সেফ থাকবে প্রচণ্ড গরমের থেকে এবং স্ট্রোক থেকে এবং রানীক্ষেত এবং জীবাণু থেকে। তো আপনারা এই কাজগুলো করেন তাহলে আপনার খামারটা অনেকটা সুরক্ষিত থাকবে। আর আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার বিভিন্ন ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।